আসসালামু আলাইকুম, আমি Shahajahan Badsha Shuvo. আমি আপনাদেরকে আজকে একটি নতুন এলাকায় নিয়ে যাচ্ছি। তো আমরা যাচ্ছি ভোট চাওয়ার জন্য। বেসিক্যালি আমার ভগ্নিপতি সে হচ্ছে ভাইস চেয়ারম্যান পদে দাঁড়িয়েছে, আর তার মার্কা হচ্ছে তালা মার্কা। আমরা ওনার ভোট চাওয়ার জন্য যাচ্ছি আর কি। আমি আছি, হাবিব ভাই আছে, হাবিব ভাই সামনে টেনে নেন, আমরা সোহেলদের দেখাই। সেই সাথে সোহেল আছে, ব্যাক ক্যামেরা। তো গ্রামের রাস্তায় লোকজন।
এ রুকো যারা, সবুর করো।
তো আমরা এই তো আমরা এই চারজন পাঁচজন যাচ্ছি হলো এই চারটে তিনটা গাড়িতে। তো সোহেল নাকি ভাইরাল হতে চায়, তো সামনে অনেক মানুষ। দাওয়াত খাওয়ার জন্য আসছি তো আমরা। তো যাক, সামনে একটা দাওয়াতের একটা অনুষ্ঠান দেখতে পাচ্ছি, খুব সম্ভবত বিয়ে বাড়ি। একটা ঘোড়ার গাড়ি যাচ্ছে। আমরা বেসিক্যালি সবসময় আমরা এভাবে বেরোই না ব্লগিং এর জন্য। বেসিক্যালি বিভিন্ন অকেশন উপলক্ষে বের হওয়া হলে আসলে আমাদের ভিডিওগুলো করা হয়। তো হাবিব ভাই H R Habib daily life নামে একটা চ্যানেল চালাচ্ছে, তারও একটা ব্লগিং একটা পেজ আছে, ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইল আছে, সেই সাথে ইউটিউব পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। তো আমরা বেসিক্যালি ইউটিউব চ্যানেলে বেশি আপলোড করে থাকি, সেই সাথে ফেসবুকেও আমাদের ফেসবুক প্রোফাইল চ্যানেল রয়েছে, সেই প্রোফাইলগুলোতে আমরা এই ভিডিওগুলো আপলোড করে থাকি। আমার হচ্ছে Shahajahan Badsha Shuvo এবং এমডি শাহজাহান বাদশা দুটো চ্যানেল আমি ইউটিউব চালাই। তো এইগুলোতে আসলে ভিডিওগুলো আপলোড করা হয়ে থাকে। Shahajahan Badsha Shuvo নামে আমার ইউটিউব চ্যানেলটা আছে, ওখানে আমি ভিডিওগুলো আপলোড করি। তো আমাদের রৌমারী উপজেলাটা অনেক সুন্দর একটা জায়গা, গ্রামগুলো অনেক সুন্দর। এখানে আপনারা আসলেই দেখতে পাবেন আমাদের জায়গাগুলো। যারা গ্রামাঞ্চলে ঘুরে বেড়ানোর শখ, তারা আমাদের রৌমারীর উত্তরাঞ্চল, এদিকে যেমন দাঁতভাঙ্গা আছে, তারপরে হচ্ছে তোমার চর, এগুলো আসলে বর্ডার এরিয়া। রৌমারী বেসিক্যালি বর্ডার এরিয়া। আপনারা এদিকে আসলে পুরো বর্ডার এরিয়াটা দেখতে পারবেন। সেই সাথে অনেক সুন্দর জায়গাগুলো তো এখানে আসলে ডিস্টার্ব করার মতো কেউ নেই, আমাদের এলাকায় সবাই অনেক ভদ্র মানুষ। আমরা রাস্তা তো এদিকে রাস্তাগুলো অনেক সরু হলেও বেশ সুন্দর রাস্তা, আপনার দেখুন পাকা রাস্তা সবগুলোই। তো এই পাকা রাস্তায় কিন্তু এই পাকা রাস্তায় কিন্তু জার্নি করতে অনেক মজা লাগে। তো তেমন কোনো ঝাঁকি নেই, তেমন কোনো ডিস্টার্ব নেই। এখানে মাইদুল ভাই আসছে তার শ্যালককে নিয়ে, সোহেল আছে, সোহেল অবশ্য পিঙ্ক কালারের শার্ট পরেছে। সোহেল সবসময় বরাবর স্মার্ট বয়। তো আমরা আমরা মজা করতে করতে যাচ্ছি ভোট চাওয়ার জন্য। হাবিব ভাই আপনার সাথে
হাই হ্যালো, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি জানাবেন এই ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে সামনে ভালো কিছু দিতে পারি আর এবং দেখাইতে পারি, সেজন্য আমাদেরকে আপনারা সাপোর্ট করবেন এবং দোয়া করবেন।
অবশ্যই সবাই আমাদের জন্য দোয়া করবেন, সাপোর্ট দিবেন। আর মানুষের ভালোবাসা পেতে হলে আসলে মানুষকে ভালোবাসতে হয়। আপনি যদি মানুষকে ভালোবাসেন ভালোবাসা পাবেন, এবং সেই সাথে মানুষের বিপদে আপদে সহযোগিতা করবেন, দেখবেন যে আপনার বিপদে আপদে মানুষ এগিয়ে আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মানুষের পাশে থাকুন। সেই সাথে একে অপরের ভালোবাসা শিখব। আসসালামু আলাইকুম।